অবশেষে ১৪ জুলাই হাবিবার বিয়ে সম্পন্ন হলো। সপ্তাহ জুড়ে ব্রাহ্মণবাড়িয়ার আলোচনায় এই বিয়ে। কে এই হাবীবা? কেনই বা এই বিয়েকে ঘিরে এত হইচই? পিতৃমাতৃহীন এই অসহায় বালিকার নাম হাবীবা। শহরের তিতাসপাড়া সরকারি শিশুপল্লীতে ১০ বছর ধরে বেড়ে উঠেছেন হাবীবা। এবার হাবিবাকে চলে যেতে হবে শিশুপল্লী ছেড়ে, কারণ তার বয়স ১৮ হয়ে গিয়েছে। নিয়ম অনুযায়ী সে আর থাকতে পারবে না এই শিশুপল্লীতে। কিন্তু কোথায় যাবে সে? তার তো যাওয়ার জায়গা নেই। এ ব্যাপারে যখন কথা হচ্ছিল তখন হাবিবার মনটা ঢুকে ঢুকে কেঁদে উঠছিল। এতদিন এই শিশুপল্লীকেই সে তার বাড়ি এবং এখানকার মানুষজনকেই সে আপন ভেবেছিল। আজ সে কোথায় গিয়ে দাঁড়াবে? শিশু পরিবারের উপতত্ত্বাবধায়ক রওশনারা শাড়ির আঁচলে মুখ লুকিয়ে সে কি যেন বলতে চায়। তার না বলা কথাগুলো মাতৃরূপী রওশনারা বুঝতে পারে। তার মাতৃহৃদয় কেঁদে ওঠে। না, হাবিবার জন্য কিছু করতে হবে। তিনি বিষয়টি কমিটিকে জানান। খবরটি পৌঁছে জনবান্ধব ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার মিজানুর রহমান পিপিএম বারের কানে। তার পিতৃহৃদয়ে হাবিবার বিষয়টি ঝড় তুলে। ব্রাহ্মণবাড়িয়ার অনাথ পথশিশুদের বিভিন্ন সংগঠনের অভিভাবক শিশুবান্ধব পুলিশ সুপার মিজানুর রহমান পিপিএম বার এগিয়ে এলেন পিতার মতো অসহায় হাবিবার পাশে। এ কাজে সাড়া দিলেন পুলিশ সুপারের পত্নী ফারহানা রহমানও। সিদ্ধান্ত নিলেন হাবিবাকে বিয়ে দেওয়ার। শুরু হলো পাত্র খোঁজা। অবশেষে পাত্র সন্ধান পাওয়া গেল কসবার ছেলে, তার নাম জাকারিয়া আলম। পুলিশের কনস্টেবলে চাকরি দেওয়া হলো। বিয়ের দিন ধার্য হলো ১৪ জুলাই শুক্রবার। সাজ সাজ রব পড়ে গেল শিশুপল্লী সহ সমস্ত ব্রাহ্মণবাড়িয়ায়। বিয়ের গহনা থেকে শুরু করে সমস্ত কিছুই ব্যবস্থা হয়ে গেল। কনের গলার হার, কানের দুল ও হাতের চুড়ি দিবেন আইনমন্ত্রী আনিসুল হক। বরকনে থাকার জন্য ঘর করে দিচ্ছে সদরের সংসদ র আ ম উবায়দুল মোক্তাদির চৌধুরী এমপি। বরের জামা কাপড়, গলার হার, টেলিভিশন দিচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক রেজওয়ানুর রহমান। পুলিশ কনস্টেবল পদে বরের চাকরির ব্যবস্থা, বিয়ের সাজ সরঞ্জাম, অতিথিদের খাবারের আয়োজন করেছেন পুলিশ সুপার মিজানুর রহমান। আর কনে সাজানোর দায়িত্ব নিয়েছেন পুলিশ সুপারের পত্নী ফারহানা রহমান। ১৩ জুলাই গায়ে হলুদ, ১৪ জুলাই বিয়ে। আলোকসজ্জা, গান বাজনা কোনো কিছুই বাদ পড়েনি এই বিয়ের অনুষ্ঠানে। বিয়েতে উপস্থিত ছিলেন আইনমন্ত্রী আনিসুল হক, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় ও সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও জেলা আওয়ামী লীগের সভাপতি উবায়দুর মুক্তাদির চৌধুরী, জেলা প্রশাসক রেজওয়ানুর রহমান, পুলিশ সুপার মিজানুর রহমান, পৌর মেয়র নায়ার কবির, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আল মামুন সরকার সহ আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিয়েতে কয়েকশো লোকের আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছিল। আর এসব কিছুর স্বপ্নদ্রষ্টা ব্রাহ্মণবাড়িয়ার অসহায় মানুষের একান্ত আপনজন মিজানুর রহমান পিপিএম বার। যুগ যুগ জিও হে মহামানব। সারা বাংলায় ছড়িয়ে পড়ুক আপনার এই কর্মকাণ্ড। তৈরি হোক এক নতুন সমাজ, বাংলাদেশ হয়ে উঠুক সত্যিকারের স্বপ্নের সোনার বাংলা। দর্শক, এই মহান মানুষকে নিয়ে আপনাদের কি মন্তব্য? অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।